শান্তিপূর্ণভাবে ঈদুল ফিতর পালনের আহ্বান ইসলামীক পন্ডিত আল্লামা শামিমুল হক লস্কর সাহেবের। শনিবার হাইলাকান্দি পুরান বাজার মসজিদে এতেকাফরত অবস্থায় তিনি এক সাংবাদিক সাক্ষাৎকারে ইসলাম ধর্মাবলম্বী সবাইকে শান্তি সম্প্রীতি বজায় রেখে ঈদ পালনের আহ্বান জানান। তিনি বলেন, মুসলমানরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশির ঈদ পালন করতে যাচ্ছেন। এই ঈদ যেন সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ বজায় রেখে ঈদ পালন করতে পারেন, তিনি এই কামনা করেন। তাছাড়া তিনি বিশ্বশান্তি কামনায় বিশেষ মোনাজাত করেন। বিশেষ করে ফিলিস্তিনিদের মজলুম মুসলমানদের উপর বর্বর হামলার জন্য মহান আল্লাহর দরবারে কাতর কণ্ঠে মোনাজাত করেন।
চন্দ্র দেখার পর ঈদ হবে। চন্দ্র দেখে রোজা রাখা এবং চন্দ্র দেখে রোজা ভাঙ্গা, ইহাই হলো মুসলমানদের নিয়ম। তাই যখন চন্দ্র দেখা হবে, তারপর ঈদ হবে। তো এই ঈদ উপলক্ষে আমি জনসাধারণের প্রতি শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানাচ্ছি। ইসলাম শান্তির ধর্ম, সবাই জানে, সবাই স্বীকার করে, এমনকি শত্রু যারা, তারাও স্বীকার করে নেয় যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। সুতরাং এই যে ইসলাম, এই ইসলাম আমাদের ধর্ম, আমরা সর্বদা শান্তির বাহক হিসাবে চলে এসেছি এবং শান্তির বাহক হিসাবে আমরা থাকব। আমাদের উপর কোনো কটাক্ষ করার কারো কোনো অধিকার থাকবে না, যদি আমরা কোনো খারাপ কার্য না করি। যদি খারাপ কার্য না করি, তাহলে আমাদিগকে কটাক্ষ করার কারো কোনো ক্ষমতা থাকবে না। আমি আশা রাখি আমার মুসলমান জনগণ সর্বদা শান্তি সম্প্রীতির প্রতি খেয়াল রাখবেন এবং শান্তি সম্প্রীতিকে বজায় রেখে ঈদ পালন করবেন। সাধ্যমতো এদিন দুস্থ দুঃখীদেরকে সাহায্য সহায়তা করবেন এবং পরোপকারে সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখবেন। তো আমরা শান্তি চাই বলে আমাদিগকে শান্তির বাহক বা ধারক হিসাবে বলা হয়ে থাকে এবং আমরা অশান্তি ছড়াই না, অশান্তি চাইও না। তাই আমাদেরকে এই যে শান্তির একটা মুকুট পরানো হয়েছে, সেই মুকুটটা সর্বদা আমাদের মাথায় থাকবে, এই আশা আমি রাখি। যে কখনো কোনো বিদেশি রাষ্ট্রনায়কের বা দেশি কারুর আমাদের প্রতি কোনো কটাক্ষ করার সুযোগ থাকবে না। বিদেশি রাষ্ট্রনায়করা আমাদের দেশের কিছু রাষ্ট্রনায়ককে গ্রেট কিলার বলেছেন। ইহা অত্যন্ত পরিতাপের বিষয়। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হিসাবে যারা দাবি করে এবং গণতন্ত্রকে যারা সত্যিই কিছুটা রেখেছে, তাদেরই এক রাষ্ট্রনায়ক আমাদের দেশের এক রাষ্ট্রনায়ককে গ্রেট কিলার বলেছেন। ইহা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। তো আমরা এরূপ তকমা নিয়ে বেঁচে থাকবার চেষ্টা করব না, আমরা এমন চেষ্টা করব যাতে করে আমাদের পিঠে এরূপ তকমা থাকে না। পরিশেষে জনগণকে ঈদের শুভেচ্ছা জানাই, সবার শান্তি সম্প্রীতি আমি কামনা করি এবং সঙ্গে সঙ্গে দেশের সমৃদ্ধিও আশা রাখি।